হালকা টানেন, হালকা টানেন।
ভয় দেখাবেন না। কমিটির বড় বড় পদ পেয়েছেন, তাতে যা করছেন সেটা তো বলতে গেলে দুঃখ হয়। হাসিনা বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রক্তক্ষরণের মধ্য দিয়ে, জীবন সংগ্রামের মধ্য দিয়ে মানুষের অন্যতম দাবি ছিল নির্বাচন। সেই নির্বাচনকে পাশ কাটিয়ে যাওয়ার কোন সুযোগ নেই। যদি আপনারা তালবাহানা করেন, যদি স্বপ্ন দেখেন শেখ হাসিনার মতন মানুষের প্রকৃত গণতান্ত্রিক অধিকার আর ভোটের অধিকারকে দাবিয়ে রাখবেন, পারবেন না। সেই বিএনপি এমন এক ধরনের কমিটির হাতে আজকে গিয়ে পড়েছে যে কমিটি প্রকৃত অর্থে এক ধরনের আওয়ামী লীগের পুনর্বাসন করছে। ভাইরা আমার ধারণা হয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সকল বিষয়ে পর্যবেক্ষণ করছেন, সকল বিষয় তার নোটিশের ভিতরে আছে। সেক্ষেত্রে আমরা আশাবাদী হতে পারি, প্রকৃত অর্থে মানুষের যে ইচ্ছা, মানুষের যে আকাঙ্ক্ষা, গণমানুষের প্রত্যাশা অনুসারে বিএনপি তার রাজনৈতিক নেতৃত্ব খুঁজে নেবে ইনশাআল্লাহ। ভয় দেখাবেন না। অনুষ্ঠান হবে 31শে মে, মেহেরপুরে হবে 30শে মে, মুজিবনগরে হবে 1 জুন। এরপরে আমাদের সামগ্রিক কর্মকাণ্ড আমরা তুলে ধরতে চাই। দেখেন ভাইরা, দেখেন, আমরা 5 মাসে কোনো সংঘাত করি না। এত বড় অপরাধ তারা করেছে, 17 বছর পরীক্ষিত নেতা কর্মী, যে জুলুমে যারা খেটেছে, জীবন বাদ করে যারা বিএনপির সংগ্রামে ছিল, তাদের বাতিল করে তারা কমিটি করে। আমরা সংঘাত করি না।